আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা বিলের মাঝখানে আছি। আর বিলের মাঝখানে চারপাশটা হচ্ছে একবারে সবুজ ন্যাচারাল, খুবই সুন্দর একটা প্রকৃতি, মনোমুগ্ধকর। আর এই বিলে দেখতে পাচ্ছেন বেশিরভাগই হচ্ছে আলু ক্ষেত এবং হচ্ছে ভুট্টা ক্ষেত। তো আলু এবং ভুট্টার চাষ করা হয়েছে। এখন বর্তমানে বিলটা একেবারে সবুজ সতেজ দেখা যাচ্ছে, খুব সুন্দর। এরকম মনোরম পরিবেশ আসলে সব জায়গায় দেখা যায় না। অ্যাকচুয়ালি গ্রাম এলাকায় এরকম মনোরম পরিবেশগুলো দেখা যায়। আর যারা শহরে থাকেন তাদের এরকম গ্রামে আসলে অবশ্যই ভালো লাগবে 100%। খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে মূলার চাষ করা হয়েছিল, মূলা এবং হচ্ছে ডাটা। আর এই পাশে হচ্ছে সিম গাছ আছে অনেকগুলা। তো খুব খুব সুন্দর একটা জায়গা। এখানে ভুট্টা গাছ আছে, এই যে ধনে পাতা সাদা ফুল, এই যে সাদা ফুল এগুলো হচ্ছে ধনে পাতা গাছ। আর বিশেষ করে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে সারি সারি কয়েকটা তাল গাছ আছে। এই দৃশ্যটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য। অ্যাকচুয়ালি মন ভালো না থাকলে এরকম পরিবেশে ঘুরলেও 100% মন ভালো হয়ে যায়। তো আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগলো। তো আমার অ্যাকচুয়ালি এরকম মনোরম পরিবেশে এরকম মানে সবুজ সতেজ পরিবেশে ঘুরতে একটু ভালো লাগে। সেটা বিল হলেও অনেক সুন্দর। অ্যাকচুয়ালি এখানে হাঁটার মতো মজা আসলে আর কোথাও নাই। দেখা যাচ্ছে সবুজ ঘাসের উপর দিয়ে হাঁটা একটা ভিন্ন রকমের অনুভূতি সৃষ্টি করে। খুব সুন্দর একটা এলাকা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।